অ্যাকচুয়ালি অনেকবার আহ, সবটাই বলে দিয়েছি আর কি, ঠিক আছে? আর বেশি সময় নেবো না, অনেকের কাজ আছে, ঠিক আছে? আমি মাইকটা দাদাকে দিচ্ছি, দাদা তুমি বলো।
তুমি যেন ওই আকাশ উদার, আমি যেন ওই অসীম
কিভাবে নিয়ে আসছো গিরগিটিকে?
রং বদলানো দিয়েই আর কি। নামটা শুনেই বোঝা যাচ্ছে যেটা কেন গিরগিটি নামটা ছবির আর কি। গিরগিটি এমন একটা জন্তু যার রং বদলায় এবং আমরা সেটা দেখতে পারি, কিন্তু মানুষের রং বদলালে আমরা প্রথমে দেখতে পাই না, সেটা অনুভব করতে পারি, কিন্তু যেটা যতক্ষণে তার কাজটা হয়ে গিয়ে হয়ে গেছে আর কি, তারপরে আমরা বুঝতে পারি। তো সেক্ষেত্রে এখানেও এই ছবিতেও এমন অনেক মানুষ আছে বা এমন একজন আছে আহ, যার রং পাল্টাচ্ছে এবং রং পাল্টানোর দরুন অনেক কিছু ঘটছে, এবং সেইটা আমরা ছবির শেষে গিয়ে একেবারে দেখতে পাচ্ছি যে ছবিটার নাম গিরগিটি কেন, সেটা আমরা বুঝতে পারছি।
সৌরভদাকে এখানে কোন চরিত্রে পাচ্ছি?
মানে ভালো চরিত্র, হ্যাঁ হ্যাঁ লিড চরিত্রে আমার ভাবা হয়েছে, এবং
লিড চরিত্রে, ভালো চরিত্রে নয়, লিড চরিত্রে।
চরিত্রটি কেমন?
চরিত্র ভালো চরিত্র, হ্যাঁ ছেলেটি ভালো, ভালো ছেলে, এবং একটুখানি টাকা পয়সা আছে এমন একজন মানুষ।
ভালো ছেলে, সে মানে ভালোবাসার ভুকা, আর মানে ভালোবাসা চাইছে, তার একটা কিছু পাস্ট আছে।
হ্যাঁ, এটা খুব খারাপ শুনতে লাগছে, মানে বেসিক্যালি লাভার বয় নয়, তবে হ্যাঁ এরকম একটা পাস্ট থেকে সে আসছে যেখানে সে অ্যাকচুয়ালি কোথাও গিয়ে সবসময় ভালোবাসা খোঁজে আর কি। যে মানুষটা নিখাত, তাকে একদম ওই কোনো কিছু ছাড়া যে ভালোবাসবে এরকম একটা মানুষ খোঁজে। ও এমনি প্রচন্ড হেল্পফুল, সবাইকে হেল্প করে, এবং যাকে ভালোবাসে তাকে তো সবকিছু উজাড় করে দেয় আর কি। এরকমই একটা চরিত্র আমার।
আহ সৌরভদা নিজের জীবনে কতবার গিরগিটিকে দেখেছো, এখনো দেখে চলেছো, আর কিভাবে ডিল করো?
গিরগিটি তো সবসময় মানে সেটা তুমি প্রশ্ন জিজ্ঞেস করছো, তুমিও আশেপাশে নিশ্চয়ই দেখছো, গিরগিটি ছাড়া তো পুরো মানে জীবনটাই মানে কমপ্লিট হয় না আমার মনে হয়। এখন প্রথমে মনে হতো যে কি এরকম হয় নাকি, কিন্তু দেখলাম যে না এরকমই হয়, হ্যাঁ তোমায় মানিয়ে চলতে হবে টাইপের। তো সেক্ষেত্রে প্রচন্ড রিলেটেবল আর কি এই ছবিটা, মানুষ যখন দেখবে প্রচন্ড রিলেট করতে পারবে যে হ্যাঁ এরকম হতেই পারে, যে আমাদের ভিসিনিটি বা আমার আশেপাশেই যে এমন মানুষ আছে যে যে কোনো সময় রং বদলাতে পারে। এইটার থেকে একটা জিনিস যেটা মানুষের উপর থেকে বিশ্বাস চলে যায় অনেকে, যেরকম আমার হয়েছিল। কিন্তু একটাই বিষয় হচ্ছে ওই এক্সপেকটেশনের একটা অদ্ভুত খেলা আছে। যখন আমি তখনই হার্ট হই যখন আমি তোমার কাছ থেকে এক্সপেক্ট করি যে এইটা তুমি আমায় দেবে বা এইটা আমার ইন রিটার্ন আমি পাবো আর কি। আমার মনে হয় যতক্ষণ তুমি ওই এক্সপেকটেশন থেকে যদি তুমি দূরে সরে যাও বা তুমি না এক্সপেক্ট করো, তাহলে তুমি অতটা হার্ট হবে না। হার্ট তো তুমি হবেই, সেটাই তো রীতি আর কি।
সেটা নিয়ে
আহ, না, এখন মানে সাফল্য তো এখনো হয়নি, সেমিফাইনালে উঠেছি, তো শনিবার জিতলে ফাইনালি ফাইনালটার মুখ দেখতে পারবো লাস্ট ইয়ারের মতো। তো তার সঙ্গে এখন ব্যাক টু ব্যাক এটাও চলছে, কারণ সাত তারিখে ছবি রিলিজ গিরগিটি, তো এদিকেও তো দেখতে হবে, দুটো মিলিয়ে চলছে আর কি, একটা ভালো টাইম চলছে।
একেবারে একটু বলো যে এই গিরগিটিতে তোমার একটু চরিত্র।
আর গিরগিটিতে যে কটা চরিত্র আছে বেসিক্যালি সবকটাই মানে কখনো কখনো রং বদলাচ্ছে, মানে গিরগিটি নামটাই ওই জন্য। এবার সেখানে চরিত্র বলতে এখানে হিরো ভিলেন এইসব ব্যাপারে যাচ্ছি না, প্রত্যেকটা চরিত্রেরই একটা স্পেসিফিকেশন আছে। এবার সেটা কখন গল্পের কোন জায়গায় রং পাল্টাচ্ছে সেইটা নিয়ে গল্পটা বেসিক্যালি। এখানে কিছু বলা যাবে না, গল্পটা এমন একটা ভাবে চলছে, এখানে গল্প সম্পর্কে কিছু বললে মানে অনেকটাই বলে ফেলা হয়ে যাবে। তো ইন that case এটাই বলতে পারি যে অর্পণের প্রথম ছবি, আর ছবিটার যে জার্নিটা, যে স্ট্রাগলটা, সেটার সাথে আমি প্রায় দেড় বছর, এক দেড় বছর ধরে আমি যুক্ত আছি। দেখতে পাচ্ছি কীভাবে ছবিটা এগোচ্ছে না এগোচ্ছে, কীভাবে ও স্ট্রাগল করে মানে আজকের দিনটাতেও এলো, সবটাই আমার নিজের চোখের সামনে দেখা। তো আমি এটুকুই বলবো যে আজকের বাজারে দাঁড়িয়ে বাংলা ছবি যেখানে খুব কমে গেছে, সেখানে দাঁড়িয়ে যে ছবি করা, রিলিজ করা একটা যে যুদ্ধটা, সেটা কিন্তু খুব টাফ। আর এই জায়গায় আমাদেরকে লড়ে যেতেই হবে, ঘরে টাকা আসুক বা না আসুক সেটা পরের ব্যাপার, বাট কাজ করে যেতে হবে। তো সেই জায়গা থেকেই এটা একটা যুদ্ধ। এবার দেখা যাক বাকিটা কী হয়।
আচ্ছা, সেমিফাইনাল অব্দি তো চলে গিয়েছে, এবার সেখান থেকে কি স্ট্র্যাটেজিটা একই রাখছো নাকি কিছু বদল আনছো?
হুম হুম
কারণ ফাইনাল।
স্ট্র্যাটেজি আমাদের কিন্তু মোরাললেস একই থাকছে। এবার টিম ফার্স্ট ইলেভেন চেঞ্জ হবে কিনা জানি না, বাট যেহেতু পাঞ্জাব অপোনেন্ট, তো সেক্ষেত্রে পাঞ্জাবকে আমরা আগেও ফেস করে এসেছি, তো ওদের বোলিং যে ডিপার্টমেন্টটা আছে খুবই স্ট্রং, সেখানে হয়তো কিছু স্ট্র্যাটেজি বদলালে চাইলে হয়তো হতে পারে, বাট দেখা যাক, আমার মনে হয় না সেম সেমভাবেই আমরা যাবো, যতদূর মনে হচ্ছে আমার।